নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই Crack WB Exam YouTube চ্যানেলে। psc clerkship পরীক্ষা 2024-এর জন্য স্ট্যাটিক জিকে নতুন করে আমরা আবার যে ক্লাস লঞ্চ করেছি, আজকে তার 3 নম্বর ক্লাস। এই ক্লাসে আমরা দেখে নেব বাংলা সাহিত্য থেকে গুরুত্বপূর্ণ যে সমস্ত টপিকগুলো পরীক্ষায় আসে, তার মধ্যে অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটি টপিক, সেটি হচ্ছে বিখ্যাত কিছু সাহিত্যিক রয়েছে যাদের গ্রন্থ তালিকা তোমাদের বা গ্রন্থ জিজ্ঞেস করে পরীক্ষাতে, তো সেইগুলো আজকে আমরা ডিল করবো। এখানে এমসিকিউ থাকবে এবং তথ্য সহকারে তোমাদের ক্লাসটা পরিবেশন করা হবে। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখো, এখান থেকে পুরো বিষয়টা কাভার আপ হয়ে যাবে। ওকে, তো চলো আমরা ক্লাসটা শুরু করি। সকলে ক্লাসটি দেখো এখানে ভালো করে আর নোট ডাউন করে নিও। তো আজকের ক্লাসে দেখো প্রথম প্রশ্ন এখানে বলছে তোমাদের কি বলছে যে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ভানু সিংহের পদাবলী একটি কি কাব্য সাহিত্য, নাকি কথা সাহিত্য, নাকি নাট্য সাহিত্য, নাকি প্রবন্ধ? তো এই ক্ষেত্রে তোমাদের এইভাবে প্রশ্নটা হয়েছে, তো এটার সঠিক উত্তর কোনটা হবে তোমাদের বলতে হবে। তো এক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন এ, কাব্য সাহিত্য। অপশন এ হবে এর সঠিক উত্তর। তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত যে ভানু সিংহের পদাবলী, এটা কি একটা কাব্য সাহিত্য। এখানে প্রশ্নটা তোমাদের ঘুরিয়েও জিজ্ঞেস করতে পারে যে ভানু সিংহের পদাবলী কার লেখা, তো এটার উত্তর হবে কি রবীন্দ্রনাথ ঠাকুর, সেম। এরপরে রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে আমরা বিভিন্ন যে কাব্য সাহিত্য রয়েছে অন্যান্য রবীন্দ্রনাথ ঠাকুরের, সেগুলো দেখবো একটু। দেখো সন্ধ্যা সঙ্গীত, প্রভাত সঙ্গীত, ছবি ও গান, ভানু সিংহের পদাবলী, সোনার তরী, মানসী, তারপরে গীতাঞ্জলি, প্রান্তিক, শেষ লেখা, নবজাতক, আরোগ্য, শেষ সপ্তাহ, এই কয়েকটি ইম্পর্টেন্ট কাব্য সাহিত্য তোমাদের জিজ্ঞেস করতে পারে। ওকে, চলো পরবর্তী প্রশ্নে যাই। পরবর্তী প্রশ্ন দেখো, বিখ্যাত কাব্য সাহিত্য বেলা অবেলা কালবেলা কার লেখা? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো এটার সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশন সি, জীবনানন্দ দাশ। দেখো এই টপিক থেকে যদি প্রশ্ন হয় ক্লার্কশিপ বা মিসলেনিয়াস বা আদার্স যে কোনো এক্সামে ওয়েস্ট বেঙ্গলের, তোমাদের কিন্তু পুরোটা কমপ্লিট হয়ে যাবে এখান থেকে। মানে ইম্পর্টেন্টগুলোই আমরা নিয়ে করে ক্লাসটাকে রেডি করেছি। তো সঠিক উত্তর হবে জীবনানন্দ দাশ। এরপরে জীবনানন্দ দাশের অন্যান্য দেখো কাব্য সাহিত্য কি কি রয়েছে, যেরকম ঝরা পালক, ধূসর পাণ্ডুলিপি, স্টার মার্ক করে দাও প্রত্যেকে এই ধূসর পাণ্ডুলিপিটা জিজ্ঞেস করে পরীক্ষাতে, ঠিক আছে। বনলতা সেন, রূপসী বাংলা, আলো পৃথিবী, সাতটি তারার তিমির, এটা অনেক সময় জিজ্ঞেস করে। আর নেক্সট দেখো বুদ্ধদেব বসু। বুদ্ধদেব বসুর লেখা বিখ্যাত কিছু কাব্য সাহিত্য যেরকম বন্দির বন্দনা, দ্রৌপদীর শাড়ি, বসন্তের উত্তর, স্বাগত বিদায়, 22শে শ্রাবণ, শীতের প্রার্থনা। এই 22শে শ্রাবণটা তোমাদের এখানে ইম্পর্টেন্ট হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন, কাব্য সাহিত্য আষাঢ়ে কার লেখা? আষাঢ়ে একটা কাব্য সাহিত্য, তো এটার রচয়িতাকে তোমাকে বলতে হবে। সঠিক উত্তরটি হয়ে যাবে দ্বিজেন্দ্রলাল রায়ের, অপশন বি হবে সঠিক উত্তর।
দেখো এখানে আমরা দুটো অপশন পিক করেছি, কামিনী রায় এবং মদনমোহন তর্কালঙ্কার। কামিনী রায়ের বিখ্যাত কাব্য সাহিত্য দেখো আলো ছায়া আর মাল্য নির্মাল্য এবং দীপ ও ধূপ। আর মদনমোহন তর্কালঙ্কারের শিশু শিক্ষা হচ্ছে বিখ্যাত কাব্য সাহিত্য। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ছোট্ট একটা আপডেট দিয়ে দিই। psc clerkship 2024-এর জন্য স্পেশাল প্র্যাকটিস সেট আমরা লঞ্চ করেছি ইতিমধ্যে, যেখানে 10টি ফুল লেন্থ মক টেস্ট পাবে। জিকে, ইংলিশ, ম্যাথ রয়েছে 10টি সেটের মধ্যে 100টি করে প্রশ্ন, হুবহু যেরকম পরীক্ষায় প্রশ্নপত্র হয় সেইভাবে পাবে। পাশাপাশি প্রত্যেকটি বিষয়ভিত্তিক 5টি করে স্পিড টেস্ট পেয়ে যাবে, যেখানে 40টি করে প্রশ্ন নিয়ে মোট 200টি করে প্রশ্ন রয়েছে, অর্থাৎ ইচ সাবজেক্ট কন্টেন্ট 200 MCQs। অর্থাৎ টোটাল তোমরা যদি এমসিকিউ দেখো, এখানে এমসিকিউ হয়ে যাবে প্রায় 2400, 2600 মতো, 2400 মতো। আর 1600 এখানে ভোকাবুলারি রয়েছে, ইংরেজির যে 5টা সেট রয়েছে স্পিড টেস্ট 1600, 1600 ভোকাবুলারি। তো এখান থেকে কিন্তু তোমাদের অনেকটা বিষয় কাভার হয়ে যাবে এবং এই মকগুলো দিলে তোমাদের প্রিপারেশন আরও কিন্তু অনেকটা বুস্ট করবে। তো যারা সংগ্রহ করতে ইচ্ছুক এই 50টি সেটের মক টেস্ট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, এখানে কিন্তু মেসেজ করো এখানে। আর PSC clerkship special current affairs সম্পূর্ণ 1.5 বছরের, জানুয়ারি 2023 থেকে মে 2024 পর্যন্ত, এটাও আমাদের ইতিমধ্যে লঞ্চ হয়েছে। অফিসিয়াল প্রাইস রয়েছে এই মুহূর্তে 299, বাট মাত্র 99 টাকার বিনিময়ে তোমরা 1.5 বছরের কারেন্ট অ্যাফেয়ার্সের কম্পাইলেশন তোমরা পিডিএফ পেয়ে যাবে আমাদের কাছ থেকে। এরপরেও আমাদের রয়েছে psc clerkship পরীক্ষার জন্য স্পেশাল ইংলিশ গ্রামারের সম্পূর্ণ হাতে লেখা নোটস। যদি এটি সংগ্রহ করতে চাও তোমরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, অফিসিয়াল পেমেন্ট করো, স্ক্রিনশট দাও আর পিডিএফ পেয়ে যাও ইনিশিয়ালি। চলো ক্লাসটি শুরু করি আবার। বিখ্যাত কাব্য সাহিত্য মেঘনাদ বধ কার লেখা? তো এটার সঠিক উত্তর হয়ে যাবে মেঘনাদ বধ মধুসূদন দত্তের লেখা, অপশন ডি হবে সঠিক উত্তর। মধুসূদন দত্তের অন্যান্য কাব্যগ্রন্থগুলি দেখো এখানে, তিলোত্তমা সম্ভব, মেঘনাদ বধ কাব্য, ব্রজাঙ্গনা কাব্য, বীরাঙ্গনা কাব্য, চতুর্দশ পদাবলী আর কবিতাবলী। ঠিক আছে, তোমাদের এই মেঘনাদ বধটা বেশিরভাগ জিজ্ঞেস করে, that's why এটা আমি কিন্তু প্রশ্ন করেছি। পরবর্তী প্রশ্ন দেখো, সাম্যবাদী কবিতাটি কার লেখা? প্রত্যেকে স্টার মার্ক করে দাও। সাম্যবাদী কার লেখা? কাজী নজরুল ইসলাম, তাই তো? কি বলছো? একদম অপশন এ হবে সঠিক উত্তর, কাজী নজরুল ইসলামের সাম্যবাদী। কাজী নজরুল ইসলামের যদি অন্যান্য কাব্য সাহিত্য দেখো তোমরা দেখতে পাবে অগ্নিবীণা, যেটা পরীক্ষায় বারে বারে জিজ্ঞেস করে, সাম্যবাদী তো মোস্ট ইম্পর্টেন্ট, সর্বহারা, ফণিমনসা, সঞ্চিতা, ভাঙার গান, এই সমস্ত বিষয়গুলো কার? এগুলো হচ্ছে কাজী নজরুল ইসলামের। চলো নেক্সট প্রশ্ন দেখে নিই আমরা। বিখ্যাত কাব্য সাহিত্য ছাড়পত্র কার লেখা? সঠিক উত্তরটি হয়ে যাবে সুকান্ত ভট্টাচার্য, অপশন বি।
দেখো এখানে সুভাষ মুখোপাধ্যায়ের দেওয়া হয়েছে অগ্নিকোণ, চিরকুট, ধর্মের কল আর পদাতিক, যেগুলো তোমাদের ইম্পর্টেন্ট সেইগুলোই কিন্তু দেওয়া হয়েছে। আদারওয়াইজ যদি আমরা দিয়ে দিই এখানে অনেক বড় নোটস হয়ে যাবে। নীরেন্দ্র চক্রবর্তীর লেখা কি? উলঙ্গ রাজা, নীল নির্জন, প্রথম নায়ক, নিরক্ত করবী আর হচ্ছে পূর্ণেন্দু পত্রী। এইটা তোমাদের অনেক সময় পরীক্ষায় আসে ডাইরেক্ট, এক মুঠো রোদ, ঠিক আছে, এটা তোমাদের ইম্পর্টেন্ট কাব্য সাহিত্য। পরবর্তী প্রশ্নে যাব, দুর্গেশ নন্দিনীর রচয়িতাকে? দুর্গেশ নন্দিনীর রচয়িতা হলেন, চারটে অপশনের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে Bankimchandra Chattopadhyay. Option B is the correct answer. দেখো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অন্যান্য যে সমস্ত সাহিত্যগুলো রয়েছে, কথা সাহিত্য বলতে গেলে এখানে, সেগুলো আমরা একটু দেখে নিই। যেরকম দুর্গেশ নন্দিনী বললাম, সেরকম কপাল কুণ্ডলা রয়েছে, মৃণালিনী, বিষবৃক্ষ, আনন্দমঠ, দেবী চৌধুরানী, রাধারানী, সীতারাম। এই আনন্দমঠ তো বহুবার জিজ্ঞেস করেছে পরীক্ষায়, ঠিক আছে। নেক্সট, পল্লী সমাজের লেখককে? এটাও একটা ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পল্লী সমাজ কার লেখা? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। অপশন বি হবে সঠিক উত্তর। ওকে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অন্যান্য কথা সাহিত্যগুলো দেখে নাও একটু। বড়দিদি, পরিণীতা, পণ্ডিত মশাই, মেজদিদি, চরিত্রহীন, দেবদাস, শ্রীকান্ত, দেনা পাওনা, পথের দাবি। এই দুটো স্টার করে দাও প্রত্যেকে। দেনা পাওনা, পথের দাবি ডাইরেক্টলি পরীক্ষায় আসে, আর পল্লী সমাজটাও আসে। ওকে, চলো পরবর্তী প্রশ্ন, নিম্নের কোন সাহিত্যের স্রষ্টা হলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়? সঠিক উত্তর কোনটা হবে? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা চারটে অপশনের মধ্যে কোনটা হবে? অপরাজিত, তেলাঞ্জলি, মাধবীলতা, দীপ নির্বাণ। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, অপরাজিত হবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অন্যান্য যদি সাহিত্যগুলো আমরা দেখি, পথের পাঁচালী, অপরাজিত, দৃষ্টিপ্রদীপ, আদর্শ হিন্দু, আরণ্যক পরীক্ষায় আসে, অশনি সংকেত আর মৌরি ফুল। নেক্সট প্রশ্ন, বিখ্যাত নাট্য সাহিত্য বিবাহ বিভ্রাট কার রচিত নাট্য সাহিত্য? এটার রচয়িতা হলেন কে? নাট্য সাহিত্য বিবাহ বিভ্রাট অমৃতলাল বসু। অপশন বি হবে সঠিক উত্তর। দেখো অমৃতলাল বসুর অন্যান্য নাট্য সাহিত্যগুলো হচ্ছে চোরের উপর বাটপারি, ব্যাপিকা বিদায়, কালাপানি। আর দ্বিজেন্দ্রলাল রায় থেকে জিজ্ঞেস করে পরীক্ষাতে, তো এখানে দেখো রয়েছে নূরজাহান, শাহজাহান, আনন্দবিদায় আর মেবার পতন। এগুলো হচ্ছে দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা নাট্য সাহিত্য। পরবর্তী প্রশ্নে যাব, বাংলা ভাষায় প্রথম নাটক কোনটি? তো এটার সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, কাল্পনিক সংবেদন।
নেক্সট প্রশ্ন, বেতাল পঞ্চবিংশতি কার লেখা? বেতাল পঞ্চবিংশতি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে জিজ্ঞেস করে, তাই অন্যান্য যে সমস্ত প্রবন্ধ সাহিত্যগুলো রয়েছে লিস্ট আমরা একটু দেখে নিই এখানে। দেখো, বাংলার ইতিহাস, জীবন চরিত, বোধোদয়, কথামালা, বর্ণপরিচয়, শকুন্তলা, সীতার বনবাস, ভ্রান্তিবিলাস, ব্রজবিলাস, রত্ন পরীক্ষা, প্রভাবতী আর সম্ভাষণ, এগুলো হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। তো এই হচ্ছে কমপ্লিট ক্লাস। ছোট্ট একটা আপডেট তোমাদের দিয়ে দিই সবার শেষে আর একবার। স্ট্যাটিক জিকের জন্য যারা নোট খুঁজছো, এদিক ওদিক ভাবছো কি করব, কমপ্লিট সলিউশন নিয়ে এসেছি আমরা। স্ট্যাটিক জিকের সম্পূর্ণ হাতে লেখা ক্লাস নোট রয়েছে ক্লার্কশিপ পরীক্ষার জন্য, ইতিমধ্যেই হোয়াটসঅ্যাপ করো আর পেয়ে যাও সম্পূর্ণ স্ট্যাটিক জিকের উপরে হাতে লেখা ক্লাস নোট পিডিএফ বুক। এই মুহূর্তে অফিসিয়াল প্রাইস রয়েছে 149 টাকা, বাট তোমরা অফারে পেয়ে যাবে মাত্র 79 টাকার বিনিময়ে। সম্পূর্ণ স্ট্যাটিক জিকে কাভার হয়ে যাবে এখান থেকে, যে কোনো পরীক্ষায় তোমরা দাও, WBPSC, SSC, railway, WP constable, যে কোনো পরীক্ষার ক্ষেত্রে কিন্তু এটা কাজে লাগবে। আর ফাইনালি যদি ক্লাসটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে দাও আর আমাদের চ্যানেলটিতে যুক্ত হয়ে যাও। এবং Crack Clerkship টেলিগ্রাম গ্রুপ রয়েছে, লিঙ্ক ডেসক্রিপশনে, সেখানে ক্লিক করবে, জয়েন হয়ে যাবে। প্রত্যেকদিন সমস্ত ক্লাস আপডেট, প্রতিদিনের কুইজ পার্টিসিপেশন করার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমাদের মতামত কমেন্টে জানাও, কিরকম লাগলো ক্লাসটা জানাও, কোথা থেকে দেখছো জানাও। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বন্দে মাতরম, জয় হিন্দ।